Good evening, Karimganj TV নিউজের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। প্রায় 50 বছরের মাথায় Bangladesh এর ভাঙ্গা হলো জাতির পিতা বঙ্গবন্ধুর মূর্তি। 1975 থেকে 2024 বঙ্গবন্ধুর মৃত্যুর প্রায় 50 বছরের মাথায় সেই অগাস্ট এই Bangladesh এ ভাঙ্গা হলো তার মূর্তি। সে অগাস্ট Bangladesh এর মুখে, সেই অগাস্টে ফের আগুন জ্বলল দেশ জুড়ে। বাংলা বঙ্গবন্ধুর মূর্তি কী হয়েছিল সেদিন? সালটা 1975, 15ই আগস্ট তার বাসভবনে ঢুকে খুন করা হয়েছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং তার পরিবারের সদস্যদের। ধানমন্ডির 32-এ বাসভবনে সহ পরিবারে তাকে হত্যা করা হয়। মুজিবুর রহমান ছাড়া ও সে রাতে খুন হয়েছিলেন তার স্ত্রী বেগম ফজিলাতুন্নেসা মুজিব, ভাই আবু নাসের মুজিবুর পুত্র শেখ কামাল, শেখ জামাল, শেখ রাসেল, পুত্রবধূ সুলতানা কামাল ও রুজি জামাল সহ আরও বহু মানুষকে হত্যা করা হয়েছিল। প্রাণে বেঁচেছিলেন হাসিনা এবং রেহানা। ওই দিন তারা কপালের জোরে বিদেশ ছিলেন, তাই তারা বেঁচেছিলেন। 1975 সালে 30শে জুলাই বিমানবন্দরে দুই বোনকে বিদায় জানাতে উপস্থিত ছিলেন মুজিবুর রহমান সহ পরিবারের সব সদস্যরা। পেশায় পরমাণু বিজ্ঞানী হাসিনার স্বামী তখন জার্মানিতে পিএইচডি করতেন। তার কাছে যাওয়ার জন্যই Bangladesh থেকে রওনা হয়েছিলেন হাসিনা। কিছুদিন থাকবেন সেখানে, এই তার পরিকল্পনা। কিন্তু তার ঠিক 15 দিন পর খবর যায় হাসিনার কাছে। তিনি জানতে পারেন তার পরিবারে চালানো হয়েছে হত্যালীলা। সেদিন তার বাবার মৃত্যুর কথা বিশ্বাসই করতে পারেননি শেখ হাসিনা। শুধু বঙ্গবন্ধু নয়, শেখ হাসিনা পরিবারের 18 জন সদস্যদের মৃত্যু হয়েছিল। সেই ঘটনায় মৃতদের মধ্যে ছিলেন হাসিনার 10 বছরের ভাই ও শোকে মুহ্যমান হয়ে পড়েছিলেন তিনি। পরবর্তীকালে সেই অভিজ্ঞতার কথা বলতে গিয়ে শেখ হাসিনা কীভাবে ভারতে প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী তার দিকে সাহায্যের হাত বাড়িয়েছিলেন, ইন্দিরা গান্ধী তত্ত্বাবধানে জার্মানি থেকে ভারতে উড়িয়ে নিয়ে আসা হয়েছিল শেখ হাসিনা ও তার বোন শেখ রেহানাকে। দিল্লিতে পৌঁছে ইন্দিরা গান্ধীর সঙ্গে বৈঠক করেছিলেন শেখ হাসিনা। 18 জন পরিবারের সদস্যদের মৃত্যুর খবর তখনই শুনেন তিনি। তখনই তিনি কান্নায় ফেটে পড়েন। এরপর দিল্লিতে অভিজাত এলাকা পান্ডারা রোডে হাসিনা ও তার পরিবারের থাকার ব্যবস্থা হয়।